আসসালামু আলাইকুম, welcome back to my channel friends. আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটি টিপসে। আজ আমি শেয়ার করব Masik er koto din por মিলন করলে বাচ্চা হয় না। বন্ধুরা, মাসের কোন কোন দিন মিলন করতে পারবেন সেফ জোনে, অর্থাৎ কোনো প্রকার বাচ্চা হওয়ার রিস্ক থাকবে না, সে বিষয়টি সম্পর্কে আজ আমি বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আপনার সঙ্গিনীর মাসিক যদি নিয়মিত হয়, অর্থাৎ পুরা তিরিশ দিন পর পর, তাহলে সেটাকে নিয়মিত মাসিক বলা যায়। আর আপনার স্ত্রীর মাসিক যদি মাসে বা দুই মাসে দেড় মাসে একবার হয়, তাহলে সেটাকে বলা হয় অনিয়মিত বা অনিয়ন্ত্রিত মাসিক। বন্ধুরা, অনিয়ন্ত্রিত মাসিকের ক্ষেত্রে হিসেব রাখাটা একটু দুষ্কর বা কঠিন হয়ে পড়ে বন্ধুরা। তবে মাসিকের পর, অর্থাৎ আপনার সঙ্গিনী যদি তিরিশ দিন পর পর মাসিক হয়, মাসিক হলে মাসিক যেদিন শেষ হবে, অর্থাৎ সে যেদিন সুস্থ হবে, তারপর দিন থেকে দশমতম দিন, অর্থাৎ প্রথম দশ দিন, মাসিক শেষ হওয়ার প্রথম দশ দিন আপনি যদি স্ত্রীর সঙ্গে মিলন করেন, তাহলে আপনার সঙ্গিনী গর্ভবতী হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। অর্থাৎ ওই সময় যত পারেন আপনি সহবাস করবেন, সেক্ষেত্রে সে গর্ভবতী হওয়ার চান্স একেবারে এক পার্সেন্ট, অর্থাৎ নাই বললেই চলে। আবার মাসিকের বিশতম দিন থেকে মাসিক হওয়ার আগের দিন পর্যন্ত, অর্থাৎ দশম দিন, এই বিশতম দিন থেকে তিরিশতম দিন পর্যন্ত দেখবেন ওই সময়টাতেও যখন আপনি মিলন করবেন, তখনও আপনার স্ত্রী গর্ভবতী হওয়ার সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে আপনি যত পারেন তত ইচ্ছে তার সঙ্গে মিলন করতে পারবেন এবং এক রাতে একাধিকবার তার সঙ্গে মাস্তি করতে পারবেন। দর্শক, এরপর যে বিষয়টি মনে রাখতে হবে সেটি হলো, যদি মাসিকের এগারোতম দিন থেকে বিশতম দিনের মধ্যে সহবাস করেন, তাহলে কিন্তু আপনার স্ত্রী গর্ভবতী হয়ে যাবে। কারণ তখন একজন নারী সন্তান সম্ভাবনা থাকে বেশি, কারণ তার জরায়ুতে তখন ডিম্বাণু থাকে অনেক বেশি, সে শুক্রাণুর জন্য অপেক্ষা করে। যখনই স্ত্রীর যোনিতে একজন পুরুষ সঙ্গে শুক্রাণু প্রবেশ করে, তখন ডিম্বাণু এবং শুক্রাণু মিলিত হয়ে মানব ভ্রূণের সৃষ্টি করে। তাই অবশ্যই এই দশ দিন আপনি নিজেকে বিরত রাখবেন, অর্থাৎ যদি সন্তান না নিতে চান তাহলে এই দশ দিন কোনো প্রকার সহবাস করবেন না। যদি করেনও তাহলে অবশ্যই প্রোটেকশন নিয়ে নেবেন, তাহলে দেখবেন আপনি বাচ্চা মা হবেন না বা আপনার বাচ্চা নেবেন না। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। আজকের টিপসটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্টস করে আমাদেরকে জানাবেন।